সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10-কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের ঝালকাঠি শহরের পাশেই কীর্তিপাশা ইউনিয়নে উত্তর কীর্তিপাশায় এমটি অ্যাগ্রো ফার্মে। আর আজকে এই এমটি অ্যাগ্রো ফার্মটি হলো আমাদের যে ঝালকাঠি পৌরসভার ৪ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর কামাল শরীফ ভাইয়ের। আমরা আজকে আপনাদেরকে এটি দেখানোর একটু চেষ্টা করব, তার যে অ্যাগ্রো ফার্মটি, সেই ফার্মটি সম্বন্ধে, এবং যিনি পরিচালক আছে তার কাছ থেকে জানার চেষ্টা করব আসলে এখানে ফার্মটা কিভাবে পরিচালনা করা হয় এবং গাভী প্লাস আমরা দেখেছি ষাঁড় গরু, সব সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করব। টুকিটাকি সকল বিষয় আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি এমটি অ্যাগ্রো ফার্ম যেটি রয়েছে সেটির ভিতরে চলে আসছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যিনি পরিচালক রয়েছে এই এমটি অ্যাগ্রো ফার্মের, সেই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। প্রথমে ভাইয়ের একটু পরিচয়টা জানবো। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হানিফ।
হানিফ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আমরাও খুব ভালো আছি। ভাইয়া, আমরা আপনাদের অ্যাগ্রো ফার্মে চলে আসছি। আজকে একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, যেহেতু আপনি এই ফার্মের পরিচালক, আপনাদের গরুর রয়েছে, ছাগলের একটা এক্সট্রা শেড রয়েছে, মুরগির, আপনার দেশি মুরগিরও একটা শেড করেন, আমরা ইতিমধ্যে দেখে আসছি ঘুরে।
জি জি
তো আমরা প্রথমে তো আপনাদের একটু জানবো যে আসলে এই যে গরুর ফার্ম, আসলে যে আমাদের ঝালকাঠি পৌরসভার সম্মানিত ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ কামাল শরীফ ভাই, ওনার তো সব এগ্রো ফার্মের সবকিছুই আপনি পরিচালনা করেন।
জি জি কামাল। জি জি জি।
তো আমরা একটু প্রথমে জানতে চাবো যে আসলে আপনি গরুটা কিভাবে পরিচালনা করতেছেন, কিভাবে চালাচ্ছেন, আসলে
গরুটা মনে করেন সকালবেলা আমি ঘুম থেকে উঠে প্রথম গরুরে বসি, তারপরে ভুট্টার গুঁড়া এইটা পানির সাথে হালকা পানির সাথে গুইলা খাওয়াই।
মানে এটা কি, কেন, মানে কতটা পানি, মানে কি ঘন করে খাওয়াতে হয় না পাতলা পানি?
এই হ্যাঁ, গনে গনে করেই খাওয়াই। এক সের ভুসির ভিতরে 2 সের পানি দিয়ে খাওয়াই।
এক সার পানি ভুসিতে 2 সার পানি।
জি জি। তারপরে যে ভুসিটা খাওয়াই, যে খাওয়ার পরে আমাদের নিজেদের ঘাস লাগানো আছে, এই ঘাস কাইটে আমরা মেশিনে কাইটে তারপর খাওয়াই।
এটা কোন প্রজাতির ঘাস খাওয়াচ্ছেন আপনাদের?
এইটা হইছে ওই কি ঘাস, কি জানি গাছটার নাম ওইটা আর কি সঠিকই আমার জানা নাই।
গাছটার নামটা ঠিক জানা নেই। তো ভাই আপনাদের এই সেটে এই মুহূর্তে কতগুলা গরু রয়েছে?
এখন গরু আছে আপনার আমার 50টা।
50টা রয়েছে এই মুহূর্তে সেটে।
জি, আমার দুধের গরু।
তার ভিতর আমরা দেখতে পাচ্ছি গাভী রয়েছে, এ পাশে আমার পিছনে ষাঁড় রয়েছে।
জি
তবে এই ষাঁড়গুলো ছোট ছোট। আমরা দেখেছি আপনার কোরবানির হাটে আমরা গিয়েছিলাম, সেখানে আপনাদের অনেকগুলো ষাঁড় নিয়ে গেছিল, সেগুলা বিক্রি হয়েছে আমরা শুনতে পেয়েছি।
জি জি জি।
তো আসলে আমরা একটু গাভী সম্বন্ধে কথা বলবো, এরপর জানবো ষাঁড় সম্বন্ধে।
আমার এখানে গাভী আছে আপনার 12টা।
12টা গাভী রয়েছে,
জি, 12টা গাভীর ভিতরে আমার দুধ দেয় এই 9টায়।
9টা গাভীতে এই মুহূর্তে দুধ দিচ্ছে। তা আমরা ঢোকার সময় দেখেছি আপনার দুটো ছোট ছোট, একদম ছোট ছোট বাচ্চা, মনে হয় 2-4 দিন হয়েছে এরকম বাচ্চা দিয়েছে, দুধের বাচ্চা।
জি, আর 3টে। জি হ্যাঁ, দুধের বাচ্চা। জি জি জি।
তো
আমাদের ওই ফার্মে হয়েছে, আর আমরা একটা কিনে আনছি বাছুর সহ।
বাছুর সহ একটা কিনে নিয়ে আসছেন, কত টাকায় কিনেছে এটা?
জি জি, কিনছে ওটা 2 লক্ষ টাকায়।
2 লক্ষ টাকায় কিনে আনছিল। আর তো এই মুহূর্তে যে গাভীগুলা রয়েছে তার
2 লক্ষ টাকা আছে, একটা আনছে 3.5 লক্ষ টাকায়, এরকমের গাভী। তারপরে নিজেদের বাছুর আছে। এরপরে এই যে বলদ গরু আনছে আপনার 14টা কালকে।
14টা, গতকালকে কোন 14টা নিয়ে আসছেন?
জি, ওই মাথায় আছে 4টে, আর এখানে আছে আপনার 10টা
এই এখানে 10টা, আর ওই একদম মাথায় ওই যে ওই চারটা একটু বড় নাকি, একটু বড় টাইপের একটু,
মাথায়। জি জি জি, ওই 4টে একটু বড়, আর এখানে আছে 4টা, এই 5টা।
এখানে আছে চারটে, এই 8টা, 5টা, এই 5টা একটু বড়।
জি হ্যাঁ, এই 9টা হইছে বড় আর 5টা হইছে আপনার ছোট।
এগুলো কেমন প্রাইস নিয়েছে?
এগুলো প্রায় আপনার ওই ছোট বাচ্চাগুলো নেছে 70 করিয়া, আর এইগুলো প্রায় আপনার
এইগুলা কত? এই যে আমার সামনে যেগুলা রয়েছে, এই যে এগুলা কত করে?
এগুলো সম্বন্ধে এখন আমি জানি না, কালকে ঢুকেছি তো গরুটা, এই জন্য।
কালকে সেটা ঢুকছে, কালকে কি খরিদ করে নিয়ে আসছিল?
জি জি, হ্যাঁ কালকেই নিয়ে আসছে খরিদ করে।
কালকে নিয়ে আসছে, কালকেই সেটা দিয়ে দিচ্ছেন।
জি জি জি।
তো
আর সেটা ওই আর কি আমরা প্রথমে গোসল করাইছি, হাত পা সুন্দর করে ব্লিচিং পাউডার দিয়ে দোয়াই টোয়াইয়া ব্রাশ মাইরিয়া তারপরে আমরা আমাদের পরিষ্কার জায়গায় হ্যাঁ উঠেছি।
তো এটা মানে কোত্থেকে নিয়ে আসছে?
এটা আনছে দিনাজপুর থেকে। জি জি
দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে নিয়ে আসছে একবার 14টা।
জি জি।
তো প্রাইসটা আসলে আপনার জানা নেই, এখনো জানতে পারেননি।
না না, সঠিক এখনো জানা নাই প্রায়। না,
তো এবছর কোরবানিতে আসলে আমরা দেখেছি অনেকগুলো সার নিয়েছিলেন, কতটা সার নিয়েছিলেন?
কোরবানি নিয়ে আমরা জি জি 20 স্টেশন নিয়েছিলাম।
20টা সার নিয়েছিলেন।
জি,
তো এগুলো কি সব সেল হয়ে গেছে?
সব সেল হয়ে গেছে আমাদের।
কিরকম প্রাইজে বিক্রি করেছিলেন?
আপনার আমার সর্বোচ্চ মনে করেন 3.5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা এমন। আর যেটা সর্বনিম্ন ওটা 1.5 লক্ষ টাকার মতো।
সর্বনিম্ন যেটা ছিল সেটা 1.5 লক্ষ টাকার মতো গেছে, আর সর্বোচ্চ যেটা ছিল সেটা কত?
জি জি, ওটা 3.5 লক্ষ 4 লক্ষ টাকা এরকম।
3.5 থেকে 4 লক্ষ টাকার মতো। মানে আপনি পারফেক্টলি বলতে পারতেছেন না যে আসলে কত টাকা সেল হচ্ছে।
না, জি জি।
তো আসলে গরু ফার্ম পরিচালনা করতে আসলে কি ধরনের প্রসেস করলে সবচেয়ে ভালো হয় যাতে গরুগুলা সুস্থ রাখা যায়, সুস্থ স্বাভাবিক?
এই গরুগুলো সুস্থ রাখার জন্য সবচেয়ে পরিষ্কার রাখা লাগে। তারপরে ঠিক মতো গরুতে খাওয়া দাওয়া করে কিনা, চারিতে আমি খাবার দিলাম, দেখলাম খাবারটা সব খাইছে কিনা। যদি দেখি যে না খায় নাই, তাইলে মনে করবো যে গরুটার কোনো সমস্যা হয়েছে, ঠিক মতো খাইছে না। কালকে দেখা যায় যে পুরো চারি খাইছে, আজকে হাফ চারিও খায় নাই।
হাফচারি ওখানে, এর মানে ওর শরীরে একটা প্রবলেম দেখা দিচ্ছে।
হ্যাঁ, এই জন্য প্রবলেম দেখা দিচ্ছে। তখন দ্রুত আমি ওইটার যে কোনো ট্রিটমেন্ট যদি প্রয়োজন হয় ওইটা নিই।
আপনি কতদিন যাবত এই গরুর খামারের সাথে জড়িত?
আমি এখানে প্রায় 2 বছর যাবত আছি।
এই শেডটা কতদিন যাবত?
2 বছর।
2 বছরই হয়েছে, আর 2 বছরই আপনি রয়েছেন, তা তো মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা সম্পন্ন
জি জি জি। গেল কুরবানির 3 মাস আগে শুরু করছি।
শুরু করেছেন।
জি
আর এবছর কোরবানি গেল 15-20 দিনের মতো হয়ে গেছে।
জি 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 জি।
তো আপনি তো এর আগে কোনো শেড পরিচালনা করেছিলেন?
না না, এর আগে আমি কোথাও করিনি।
এর আগে কোথাও পরিচালনা করেননি,
না, কিন্তু নিজেদের গরু ছিল, এই জন্য আর কি।
মানে নিজেদের গরু ছিল সেখানে লালন পালন করেছেন, সেই থেকে আর শেডের ভিতরে চলে আসছেন যে আমি ওটা যখন পেরেছি এটাও পারবো।
জি জি, এটাও পারবো আমি। জি।
তো এখন আপনার কি মনে হয় যে আসলে একটা গরু বোঝাটা যে শুধু খায় না, এটা দেখেই কি বোঝা যাবে যে গরুটা আসলে অসুস্থ হতে পারে, না আরো কোনো কোনো সিমটম রয়েছে?
না না না, এটা দেখা যায় গরুর মনে করেন যারা লালন পালন করে, গরুর চেহারা দেখলে বা গরুর গায়ে হাত দিলেই বোঝা যায় যে গরুটার জ্বর আসছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা। হ্যাঁ, এটা দেখলেই বোঝা যায়।
এটা দেখলেই বোঝা যায়।
জি
তো আসলে আমরা একটু জানবো যে আসলে একটা যে বড় গাভী, যে গাভীটা আপনাদের এখানে ঢুকেই আমি দেখেছি যে রিসেন্টলি একটা গাভী বাচ্চা দিয়েছে, ওই গাভীটা সম্বন্ধে কি এক্সট্রা কোনো কেয়ার নিতে হবে কিনা?
জি জি। না, এক্সট্রা কেয়ার যখন প্রথম বিয়ে মানে বাচ্চা বের হয় তখনকারে ওটারে খাওয়ান কোনো কিছু দেওয়া যাবে না, শুধু দেওয়া যাবে ওই যে শুকনো নাড়া, কাঁচা ঘাস দেওয়া যাবে না, ভুসি দেওয়া যাবে না, শুকনো নাড়া খাওয়াইতে হইবে আর হালকা একটু ঠান্ডা পানি।
মানে শুধু শুকনো যে নাড়া, ধানের যে নাড়াটা, এটা দিতে হবে, আর তার সাথে ঠান্ডা পানি
জি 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 জি। আর মনে করেন সকালবেলা দেখা যায় যে 1 কেজি ভুসি খাওয়াইলো, আর বিকেল 1 কেজি ভুসি খাওয়াইলো পরিমাণ মতো।
পরিমাণ মতো,
এই রকমের মনে করেন 4-5 দিন যাবে, যাওয়ার পরে তারপরে স্বাভাবিকভাবে যে আগে যেভাবে খাইতো ওইভাবে খাওয়ান দিলে ঠিক মতোই দুধ
মানে ধীরে ধীরে আর কি স্বাভাবিক খাবারে ফিরিয়ে আনতে হবে।
ফিরিয়ে আনতে হবে।
তো একটা গাভী যখন রিসেন্ট বাচ্চা দেয় তখন দুধ কেমন হয়, বা 2 মাস পরে দুধটা কেমন হয়, আসলে এর ভিতর কি কোনো তফাৎটা হয় কিনা?
না, তখনকার দুধটা নামে না।
মানে রিসেন্ট যখন বিয়ে হয় তখন দুধ বেশি পাওয়া যায় না কম পাওয়া যায়?
না না, কম পাওয়া যায়। জি জি জি
দেন এখন এই মুহূর্তে আমরা একটু আপনার গাভীটার কাছে যাব এবং সেই বাচ্চাটা আমরা একটু আমাদের দর্শকদের দেখাবো।
জি জি।
প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি যেই গাভীটা এই সেটের রিসেন্ট একদম বাচ্চা দিয়েছে, সেই বাচ্চাটা প্লাস গাভীটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই যে ভাই বাচ্চাটাকে তুললো এবং গাভীটাকেও তুলে দিল, এটা রেস্টে ছিল। ভাইয়া, এই গাভীটা কবে নাগাদ বাচ্চা দিল?
এইটা বয়স হয়েছে আজকে 5 দিন।
আজকে মাত্র 5 দিন।
জি।
তো এটা কি বাচ্চা হয়েছে?
এটা ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
জি
আর এই যে গাভী, এটা কোন প্রজাতির?
জি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
এটা কি আপনাদের এখানের মানে কতদিন আগে নিয়েছিলেন?
এটা আমরা কালকে নিয়েছি
মানে কালকে কিনেছেন?
শেডের ভিতরে। জি, কালকে কিনছি।
কালকে কিনেছেন, কোথা থেকে নিলেন?
জি জি, বাচ্চা সহ কিনছি দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে।
জি,
5 দিন আগে বাচ্চা দিছে, গতকালকে নিয়ে আসছেন।
আমরা বাচ্চা সহ নিয়ে আসছি কিনে।
কত টাকা নিলেন?
এটার দামটাও সঠিক আমার জানা নাই, না কাজে ব্যস্ততা ছিলাম তো এই জন্য আর কি জানা হয় নাই।
সঠিক জানা নাই, এর জন্য এটা জানা হয়নি। তো এখন এটার কি এক্সট্রা কোনো পরিচর্যা করতে হবে কিনা?
এক্সট্রা পরিচর্যা ওখান থেকে যখন আমরা নিয়ে আসছি তখন শুকনো নাড়া দিছি শুধু, জি, আর কিছু না।
শুধু শুকনো নাড়া দিয়েছে
হ্যাঁ, শুকনো নাড়া খাওয়াইতেছি আজকে 2 দিন, কালকেও খাওয়াইছি আজকেও খাওয়াইছি।
2 দিন ধরে।
আজকে ওই ভুসি দিছি 1 কেজি সকালে, আবার বিকাল বেলা 1 কেজি দেবো, আর ওই কাঁচা ঘাস খাওয়াইতেছি।
হ্যাঁ, কাঁচা ঘাস, কাঁচা ঘাসটা কি দেয়া যায় বাচ্চা হওয়ার সাথে সাথে?
জি না, সাথে সাথে কাঁচা ঘাস দেওয়া যায় না, শুধু শুকনো নাড়া।
তো 5 দিন, 5 দিন তো মাত্র 5 দিন হয়েছে, 5 দিনের ভিতর কাঁচা ঘাস দিলে কোনো প্রবলেম হবে কিনা?
না না, ওই 2-3 দিন পরে কাঁচা ঘাস দেওয়া যাবে।
কোনো ধরনের প্রবলেম হবে না, 2-3 দিন পরেই দেয়া যায়।
কাঁচা ঘাস তো পুষ্টিকর, ওটা তো দুধ নামে বা দুধটা ভালো থাকে, বা কাঁচা ঘাস খাইলে যে কোনো গরু পুষ্টির স্বাস্থ্য ভালো থাকে।
তো এই গাভীটা কতটুকু দুধ দিচ্ছে? আপনি কি এখন পর্যন্ত দুধ নামিয়েছেন কিনা?
হ্যাঁ, এটা এখন পর্যন্ত আমি আজকে সকালে বাচ্চা খাওয়ার পরে 8 লিটার দুধ নামাইছি।
8 লিটার দুধ নামিয়েছেন।
জি।
তো যা আপনাদের কাছে বিক্রি করেছে তা কতটুকু বলে দিয়েছিল যে আসলে কতটুকু দুধ দেয়?
সে বলে দিয়েছে যে আমাদের এটা 20 কেজি হবে 8 মণ।
20 কেজি হবে। সেটা কতদিন নাগাদ নামতে পারে সেই দুধটা?
জি, এটা 10 দিনের পরে
মানে যে বাচ্চা প্রসবের 10 দিন পর থেকে আসলে যে দুধ স্বাভাবিকভাবে ফিরে আসবে, প্লাস স্বাভাবিক দুধটা পাওয়া যায়।
স্বাভাবিকভাবে ফিরে আসবে। জি জি, এবং স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া সবই দেওয়া যাবে।
তো আপনি এই গরুটা খরিদ করার সময় কি আপনার দুধটা ধোয়াইয়ে কিনছিলেন কিনা?
এটাও সঠিক আমার জানা নাই, কারণ আমি তো যাই নাই।
আপনি ওখানে যাননি। তো গরু আসলে বাইরে থেকে কে আসলে কেনা বেচা করে?
জি, এই যে কেনা বেচা করে আমার নিজ মালিকই কামাল শরীফ, ঝালকাঠি ওয়ার্ড কাউন্সিলর, 4 নং ওয়ার্ড, উনি নিজেই যায়।
নিজে নিজে গিয়ে গরু আসলে উনি কি ফার্মে আসলে কখন সময় দেয়?
জি জি জি, ফার্মে যে কোনো টাইমে সময় সুযোগ পেলেই চলে আসে।
ও সময় সুযোগ পাইলেই চলে আসে,
জি জি, দেখা যায় সকাল আসলো, এই দেখা যায় দুপুর আসলো বা বিকেল আসলো, যে কোনো সময় সময় সুযোগ পাইলেই চলে আসে এবং সব সময়ের জন্য আমাদের কাছে যোগাযোগ করে।
সব সময়ের জন্য যোগাযোগ থাকে, যখন সময় পায় তখনই চলে আসে।
জি জি জি।
তো এই গরু পালন উপর কি কোনো ট্রেনিং আপনি করেছিলেন কিনা?
না, ট্রেনিং এখন ওই যে ডাক্তারের কাছে আমি সবকিছু পরামর্শ নিই।
পরামর্শ নিয়ে থাকেন,
জি জি, আমার এই গরুটার সমস্যা হইলে আমি ডাক্তারের কাছে ফোন দিয়ে একটু যোগাযোগ করি, বলি সমস্যার কথা। বলার পরে আমারে আবার জানাই দেয় যে এই সমস্যাটা আপনি ট্রিটমেন্ট করেন এইভাবে, আর যদি না হয় তাইলে তারা চলে আসে।
ডাক্তার চলে আসে।
জি জি।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও।